আমরা জানি যে একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তা হলো যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তার গুণিতক। একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তা হলো যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তার গুণিতক, আর যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তা হলো যে সংখ্যাকে ভাগ করা হয় তার গুণনীয়ক। এটা তখনই সম্ভব যখন এই ভাগফল একটা পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য তখনই হয় যখন ভাগফল পূর্ণ সংখ্যা হয়। এই সংখ্যাটা কি? পূর্ণ সংখ্যা, অর্থাৎ নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগফল কি হবে? পূর্ণ সংখ্যা হবে, ঠিক না? আর ভাগশেষ কি হবে? জিরো। আমরা ভাজ্য নির্ণয় সূত্র কিভাবে জানি? ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণ ভাগফল। তার মানে 3 আর 5 আর 3 গুণ করলে কিন্তু 15 হয়। তাহলে 15 হচ্ছে 5 গুণ 3, তার মানে ভাজক এবং ভাগফল গুণ করে ভাজ্য পাওয়া যায়। তাহলে এই যে সংখ্যাটা পাচ্ছি, এই সংখ্যাটা আমি ভাজক এবং ভাগফল গুণ করে পাচ্ছি, ঠিক কিনা? আচ্ছা, এখন আমি তাহলে বলতে পারি যে কোন সংখ্যার গুণিতক, মানে মনে করো পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক হলো পাঁচের সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল, বলতে পারি কিনা? কারণ কি এইটা এটা গুণ করে তো এটা আসছে, আর এটা সবসময় পূর্ণ সংখ্যা হবে। তোমার 20 ধরো, মনে করো এখানে 15 জায়গায় আছে 20, তাহলে 4 5 20, মানে 4 হবে তখন, 4 আর 5 গুণ করে তো 20 হবে। তুমি এখানে যাই থাক, যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ভাজক এবং ভাগফল গুণ করে কিন্তু ভাজ্য পাওয়া যাচ্ছে। তাহলে আমি গুণিতকের সংজ্ঞাটা এইভাবে বলতে পারি যে কোন সংখ্যার গুণিতক হচ্ছে ওই সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। এখানে সংখ্যাগুলো পাল্টালে কিন্তু এর পরিবর্তন আসবে। প্রথমে 1 দিলে 5 আসবে, 2 দিলে 10 আসবে, 3 দিলে 15 আসবে, 4 দিলে 20 আসবে, 5 দিলে 25 আসবে। তার মানে এই সংখ্যাটা যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে আনলিমিটেড পর্যন্ত। আর সেই পূর্ণ সংখ্যার সাথে যে সংখ্যার গুণিতক বের করে তা গুণ করলে এই গুণিতকটা পেয়ে যাব। তাহলে কোন সংখ্যার গুণিতক হচ্ছে ওই সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। অন্যভাবে বলা যায় একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তাহলে যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তার গুণিতক। ঠিক আছে? নিঃশেষে বিভাজ্য যদি না হয়, একটা সংখ্যা মনে করো 18, এর ভাগ দিব 7 দিয়ে, 7 দোকানে 14 থাকলো 4। এই ক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য হয়নি। নিঃশেষ বিভাজ্য হয়নি তার মানে কি? নিঃশেষ বিভাজ্য হতো কিভাবে? কিভাবে হতো? এই যে ভাগশেষ আছে সেটা যদি ভাজ্য থেকে বিয়োগ করতাম, তাহলে এই 18 থেকে যদি আমি 4 বিয়োগ করি তখন পাবো 14। এইটা কিন্তু আবার 7 দিয়ে বিভাজ্য হলো। তাহলে ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। এখন নিঃশেষে বিভাজ্য আরো কোনো পদ্ধতি আছে কিনা, সেক্ষেত্রে আমি 7 এবং 4, 4 অবশিষ্ট আছে, 7 দিয়ে ভাগ করছি, আরো কত লাগবে? আরো একবার যেতে গেলে, আরো একবার যেতে গেলে আমার কাছে 4 আছে, আমার দরকার 7, আরো একবার যেতে গেলে কত লাগবে? 3 লাগবে। সেটা কিভাবে পাবো? এই 7 থেকে 4 বিয়োগ করব, 7 থেকে 4 বিয়োগ করলে 3 পাবো। সেই 3 যদি আমি 18-র সাথে যোগ করি তাহলে কত হলো? 21। এই ক্ষেত্রেও কিন্তু আবার 7 দ্বারা বিভাজ্য হবে। এখন ক্ষেত্র দুটো, একটা হচ্ছে যোগ করে, একটা হচ্ছে বিয়োগ করে। কখন কোনটা অ্যাপ্লাই করবো সেটা আমি প্রশ্ন বুঝেই খেয়াল করবো যে কখন আবার যোগ করতে হচ্ছে, কখন আবার বিয়োগ করতে হচ্ছে। ঠিক আছে, এটা প্রশ্ন বুঝেই খেয়াল করতে হবে যে কখন যোগ করতে হবে। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 55 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে ফার্স্টে আমি কি করবো? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলতো? 1000। তো 1000কে আমি ফার্স্টে 55 দিয়ে ভাগ করব, একবার যায় তাই তো? নয়, আটবার যাবে। 5 হাজার 40-এ 0, হাতে 4, 5 হাজার 40 আর 4 44। এখন 10 অবশিষ্ট থাকছে, আর কি করবো বলো? 10 যোগ করলে হবে কেন? 10 বিয়োগ করলে হবে কেন? আমাকে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা যদি 1ও বিয়োগ করি তাহলে সেটা 4 অঙ্কের থাকে না, কিন্তু 3 অঙ্ক হয়ে যায়। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করো, সেটা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে, তাই না? তাহলে 4 অঙ্কের ক্ষুদ্র সংখ্যার আগের সংখ্যা হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমাকে তো চেয়েছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এর সঙ্গে বিয়োগ করার কোনো এ আছে নাকি? আছে, বিয়োগ করতে পারবো? পারবো বিয়োগ করতে। তাহলে কি করব? কত যোগ করব? 45 যোগ করবো। কেন 45 যোগ করব? আমার কাছে 10 অবশিষ্ট আছে না, আরো একবার যাওয়ার জন্য কত লাগবে? আবার ক্ষুদ্রতম বলেছে, তাই না? সেক্ষেত্রে আমি প্রথমে ভাজক থেকে ভাগশেষ আমি বিয়োগ করব, বিয়োগ করে কত পাবো? এই 45। এই 45 যদি আমি 100-র সাথে 1000-এর সাথে যোগ করি তাহলে নির্ণয় নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে গেলাম, বুঝছি? তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমি যদি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে চাই তাহলেই ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো তাই ভাজ্যের সাথে যোগ করব। যদি এখানে ক্ষুদ্রতম না থেকে বৃহত্তম থাকতো, এটা না বৃহত্তম, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 55 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এই ক্ষেত্রে এই ঘটনাটা কি ঘটতো? এই ক্ষেত্রে কিন্তু যোগ করার সুযোগ ছিল না, এটা তো বৃহত্তম সংখ্যা, যোগ করলে কি হলো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাহলে এই ক্ষেত্রে আমি প্রথমে কি করব, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা নিলাম, নেওয়ার পরে এখানে আমি 55 দিয়ে ভাগ করলাম, 5 হাজার 40 0, 5 হাজার 40 আর 4 44। এই 44টা কি করতে হবে? অবশ্যই এখান থেকে বিয়োগ করতে হবে, অতিরিক্ত থেকে গেছে আমার, তাই না? আবার বৃহত্তম চেয়েছে, আবার বৃহত্তম চেয়েছে, তাহলে 44 বিয়োগ করতে পারি। তাহলে আনসার কত হবে? ভাগশেষ বিয়োগ করতে হবে, তাই তো? ভাগশেষ বিয়োগ করতে হবে। এই সংখ্যাকে আবার দেখো 55 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে? এখন আমাকে আরেকটা জিনিস ভাবতে হবে যে সাধারণ গুণিতকগুলো 2, 5 এবং 7 দ্বারা বিভাজ্য, তাদের মধ্যে সবচেয়ে ছোটটা হচ্ছে লসাগু, অর্থাৎ লসাগু করলে পেয়ে যাব। এখন যদি বলি 2, 5, 7 দ্বারা বিভাজ্য, মনে করো 4 অঙ্কের সব 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তখন কি করবো? 2, 5, 7 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে 2, 5 এবং 7 দ্বারা বিভাজ্য যে সংখ্যাটা, এই সংখ্যার গুণিতকগুলোও কিন্তু এই সংখ্যা দ্বারা বিভাজ্য। 2, 5, 7-এর ইয়া কত বলো? 70 নাকি? সবগুলোই তো মৌলিক সংখ্যা, তাহলে 5 7 35 দুগুণে 70। এই 70 সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য, 5 দ্বারাও বিভাজ্য, 7 দ্বারাও বিভাজ্য।
70-এর পরে কোন সংখ্যা বিভাজ্য? 140। কেন 140? 2 দিয়ে গুণ করেছি, তার মানে সাধারণ গুণিতকগুলো লসাগু এর গুণিতক, সাধারণ গুণিতক যেগুলো পাবো সেটা এই লসাগু এর গুণিতক পাবো, এর গুণিতক যেগুলো হবে সেগুলো, এই গুণিতকগুলোর মধ্যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে গেলে আমি এইভাবে করতে করতে যে পাবো এক সময়, পাবো কিনা? আচ্ছা, তো এখানে 4 অঙ্কের যদি বেশি থাকতো তখন একটা ঝামেলায় পড়তাম, অত দূর যে অঙ্কটা মিলাতে হতো। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? যে সংখ্যা 2, 5 এবং 7 দ্বারা বিভাজ্য তা এদের লসাগু দ্বারাও বিভাজ্য। যে সংখ্যা 2, 5 এবং 7 দ্বারা বিভাজ্য তা এদের লসাগু দ্বারাও বিভাজ্য, কারণ লসাগু হচ্ছে 70, এই 70 দ্বারা কিন্তু এগুলো সব বিভাজ্য হবে, এই গুণিতকগুলো কিন্তু সব কিন্তু 70 দ্বারা বিভাজ্য হবে, তাই না? তাহলে আমি এদের একটা প্রতিনিধি পেলাম, যে প্রতিনিধিটা দ্বারা ভাগ করলেই কিন্তু ওইগুলো বিভাজ্য হবে, ঠিক কিনা? ঠিক আছে। তো আমি দেখলাম যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1000, একে আমি 70 দিয়ে ভাগ করা মানে কি এইগুলো দিয়ে ভাগ করা, তার মানে এর লসাগু পেয়েছি, লসাগুর গুণিতক যেটা পেতে চাচ্ছি আমি সেই সংখ্যাটা তো লসাগু দ্বারাও বিভাজ্য। এই কারণে কিন্তু আমি এর একটা প্রতিনিধি ঠিক করে নিয়েছি যে 70। 70 হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যা দ্বারা ভাগ করলে যারা দ্বারা বিভাজ্য হবে তারা আবার এই দ্বারাও বিভাজ্য হবে, কারণ এদের লসাগু 70। ঠিক আছে, কোন সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য তা তাদের লসাগু দ্বারাও বিভাজ্য। এখন দেখো এই যে 70 ভাগ করে 20 পেয়েছি, এখন কি করব? 70 সাথে এক, আমার তো চাইছে কি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো 4 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা এইটা, এর সাথে মিলি নাই তো, যদি মিলে যেত তো এটাই অ্যান্সার হতো। আমার 20 অবশিষ্ট আছে, আবার ক্ষুদ্রতম বলেছে, এই 20 কি এখানে বিয়োগ করার রাইট আছে আমার? রাইট হলে 4 অঙ্ক থাকবে? থাকবে না। তাহলে কি করতে হবে সেক্ষেত্রে? 50 যোগ করবো। 50টা পেলাম কোথায়? 70 থেকে 20 বিয়োগ করে, ভাজক থেকে ফার্স্টে ভাগশেষ বিয়োগ করব, বিয়োগ করে পেলাম 50। এই 50 কিন্তু আমি এর সঙ্গে যোগ করব। এই যে সংখ্যাটা পেলাম এই সংখ্যাটা কিন্তু 2, 5 এবং 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য, ঠিক কিনা? এখন আমি যদি এর সঙ্গে আরেকটু মানে বাড়াই বলি যে 2, 5 এবং 7 দ্বারা ভাগ করলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? যেখানে এক অবশিষ্ট থাকবে, যেখানে এক অবশিষ্ট থাকবে, খালি ভাগ করে মিলে যাবে না, অবশ্যই এক অবশিষ্ট থাকবে। একের বেশি তো অবশিষ্ট থাকার সুযোগ নাই, কারণ 2 যেহেতু ভাগ করছি, ভাজক গ্রেটার দ্যান ভাগশেষ, তাহলে এক অবশিষ্ট থাকবে। তাহলে আমি কি করব?
এক অবশিষ্ট রাখার জন্য কি করতে হয় বলো? মনে করো একটা সংখ্যা, হ্যাঁ 20, 20কে আমি 4 দিয়ে ভাগ করলাম, 4 পাঁচে 20। আমার টার্গেট হচ্ছে এক অবশিষ্ট রাখা, এই একটা কিন্তু ভাজ্যের সাথে যোগ করতে হবে। তারপরে কি এর বিয়োগ করে যেটা পেয়েছি, কত এর পেয়েছি, জাস্ট এর সঙ্গে এক যোগ করলে কিন্তু আমি সেই সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে? এখন এখানকার যে অঙ্কগুলো আছে এই বেসিকটা জানলেই কিন্তু এইগুলো আমি বিভিন্ন জায়গায় কোথায় কোনটা কাজে লাগবে বুঝে যাব এবং সহজে করতে পারবো। বুঝতে পেরেছো? ওকে, এই অঙ্কটা বুঝি তাহলে ভালো করে দেখো। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে? এটা কিভাবে পাবো আমি? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5, এটা দুই ভাবে চিন্তা করবো। এবং প্রথমে চিন্তা করব কোন ক্ষুদ্রতম সংখ্যা এত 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 দ্বারা বিভাজ্য,
8, 12, 18 এবং 24-এর লসাগু অপেক্ষা 5 বেশি।
5 বেশি হবে। কারণ কি? প্রথমত বিভাজ্য সংখ্যাটি পাবো হচ্ছে এর লসাগু দ্বারা। কারণ কি? কোন সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য তা তাদের লসাগু। মনে করো একটা সংখ্যা 8 দ্বারা বিভাজ্য, 12 দ্বারা বিভাজ্য, 18 দ্বারা বিভাজ্য, 24 দ্বারা, তার মানে এই সংখ্যাটা লসাগু যেটা এ দ্বারা বিভাজ্য এবং সেটা ক্ষুদ্রতম। কারণ সাধারণ গুণিতকগুলো, এর সাধারণ গুণিতকগুলো কিন্তু এই এই সংখ্যা দ্বারা বিভাজ্য। যেহেতু ক্ষুদ্রতম বলে তাহলে অবশ্যই লসাগু, এত এত লসাগু বলবো। লসাগু বলার পরে এবার কি করবো? ভাগশেষ 5 হবে। তার মানে কি 5 কি যোগ করে রাখবো না বিয়োগ করে রাখবো? যোগ করে। আমার ভাগশেষ রাখতে হবে, কারণ অতিরিক্ত না থাকলে ভাগশেষ থাকে না। এজন্য এই লসাগু অপেক্ষা 5 বেশি। নিম্ন সংখ্যাটি 8, 12, 18 এবং 24-এর লসাগু অপেক্ষা 5 বেশি। এখন প্রথমে লসাগু বের করবো, তারপর যোগ করবো। আচ্ছা, লসাগু বের করার নিয়ম অনেকগুলো আছে, আমাকে সহজে কোনটা করতে পারি? ইউক্লিডীয় পদ্ধতি। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে কোন ধরনের সংখ্যা দ্বারা ভাগ করতে হয়? অবশ্যই মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে প্রথম মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করি, আবার 2 দিয়ে ভাগ করি, 2 দুখানে 4, 3 দুখানে 6। যেটা ভাগে মিলবে না সেটাকে নিচে নামায় রাখতে হবে, কমপক্ষে দুটোর ভিতরে যেতে হবে, তিনটের ভিতরে গেলে ভালো হয়। আবার 2 দিয়ে দিই, 2 1 2, যেগুলো যাবে না সেগুলো নামায় রাখতে হবে। এবার কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে। 1 নামায় রাখবো, 3 1 3, 3 3 9, 3 1 3। এই সংখ্যাগুলো গুণ করলেই কিন্তু আমি লসাগু পেয়ে যাব, তাই না? অতএব লসাগু হবে কত বলো? 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। 2 দুখানে 4, 4 দুখানে 8, 3 8 24, 3 24 72, নাকি? এখন এটা কিন্তু আমার উত্তর না, আমার উত্তরটা কি? ওর সঙ্গে 5 যোগ করতে হবে। অতএব নির্ণয় সংখ্যাটি 72 যোগ 5 সমান 77। এবার দেখো 77কে এইগুলো ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে।